আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ট্রেনের টিকিট কনফার্ম না হওয়ার সত্ত্বেও আমরা শিলিগুড়িতে কিভাবে পৌঁছেছিলাম। যদি সেই ভিডিওটা তোমরা এখনও পর্যন্ত না দেখে থাকো তো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তো চাইলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ এই নতুন ভ্লগে আমাদের প্রথম দিনের জার্নিটা শেয়ার করব। তো দেখা যাক আমাদের প্রথম দিনের জার্নিটা কেমন ছিল, তোমরা সবাই সকলে দেখতে থাকো। আর আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। শিলিগুড়িতে পৌঁছানোর পর আগে থেকে বুক করে রাখা দুটি গাড়ি শিলিগুড়ি স্টেশনের পাশেই পার্কিং জোনে আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা যথারীতি সেখানে পৌঁছে যাই এবং আমাদের গাড়ির দুই ড্রাইভার দাদা আমরা পৌঁছানোর পরই আমাদের লাগেজগুলি গাড়ির মাথায় গুছিয়ে নিচ্ছিল এবং সেগুলি গুছিয়ে নেওয়ার পর সময় সকাল এগারোটা তখন আমাদের থ্রি নাইটস ফোর ডেজের ট্যুরের প্রথম দিনের যাত্রা শুরু হলো। যাত্রা শুরু হতে না হতেই অল্প কিছু সময়ের মধ্যে আমরা পাহাড়ের দেখা পেয়ে গেলাম, যার জন্যই মূলত এই উত্তরবঙ্গে আসা। আর উত্তরবঙ্গের নানা প্রান্তে এই পাহাড়ের টানেই মানুষ যখন খুশি চলে যায়। সেই পাহাড়ের দেখা মিলতেই মনটা আরও ভালো হয়ে গেল। পাহাড়ের অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে দেখতে চোখের সামনে কখন যে নতুন সংযোজন হয়ে গেল নদী। এই নদীটি এখন যেমন দেখছো যে জল নেই, চারিদিকে শুকনো, কিন্তু বর্ষাকালে এই নদীর রূপ একেবারে বিপরীত। আশা করি তোমরা বুঝে গেছো নদীটির নাম কি, তাই আমি আর বললাম না, তোমরাই বলে দিও নদীটির নাম কি। পাহাড়ের পাদদেশের অতীব সুন্দর রাস্তা ধরে এগিয়ে চললাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। জঙ্গল ঘেরা পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা রোমাঞ্চকর এক পাহাড়ি পথের মধ্যে দিয়ে আমরা শেষমেশ খুব ভালোভাবেই আমাদের প্রথম দিনের হোমস্টেতে পৌঁছালাম, যেটি ছিল ঋষিখোলাতে। এই আমাদের হোমস্টে, আজ এখানেই আমাদের রাত্রিযাপন। হোমস্টে ও হোমস্টের সার্ভিস এবং আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে দেখা হবে আরেকটি নতুন ভ্লগে। তাই যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজ টাটা, ভালো থেকো সবাই।